হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে তোমাদের জানাচ্ছি স্বাগত। জানি অনেক দেরি হয়ে গেছে আমাদের এই পুজোর ভিডিওগুলো ছাড়তে। তো আজকে ছিল আমাদের বাড়িতে পুজো, আর রাত্রেবেলা হয় খুব ঘটা করে সন্ধ্যা আরতি, তার জন্য আমি চলে এসেছিলাম মাঠে। আর মাঠে এসে দেখি বৌদিরা এখানে সন্ধ্যা আরতির জন্য সব কিছু জোগাড় করছে। আর এখানে আমাদের বাড়িতে একটা পঞ্চপ্রদীপ আছে, জানি না পঞ্চপ্রদীপ বলে না কি বলে, তো এইটাকে ধরানোর জন্য সব ব্যবস্থা করছিল। তারপর এটা সব বৌদিরা মিলে জ্বালিয়ে দেয়। যখন এই প্রদীপটা নিয়ে সন্ধ্যা আরতি করছিল তখন চারিদিক কেমন যেন একটা পজিটিভ ভাইবসে ভরে গেছিলো। তো তোমরা দেখো সন্ধ্যা আরতি দেখার জন্য এখানে কত লোক ভিড় করে রয়েছে। সন্ধ্যা আরতি তো খুব সুন্দর করে কেটে গেছিলো, কিন্তু কে জানতো যে আমাদের জন্য এটা অপেক্ষা করছে। তো রাত্রে 10টার সময় যা ঝড় ওঠে, আমি তারপর মাঠে গেছিলাম। দেখো মাঠে দোকান সব বন্ধ করে দিয়েছে, বিশাল হাওয়া দিয়েছিল আর মাঠে খুব ধুলো ছিল, সবার দোকানে ধুলো ভর্তি হয়ে গেছিলো। দেখবা তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো কীরকম করে ধুলোগুলো আসবে, সেটাও তোমাদের দেখিয়েছি। কিন্তু বাচ্চাদের মনে তো এইসব কোনো চিন্তাই নেই, বাচ্চারা এদিকে চুটিয়ে নাচ করছে, নাচ করতেই তারা কেমন যেন একটা ব্যস্ত হয়ে রয়েছে। তোমরা জাস্ট দেখো ধুলো কাকে বলে, ধুলোগুলো কিরকম করে উঠছে, কিন্তু কি করা যাবে, ঠাকুরের সামনে দিয়ে ধুলোগুলো এরকম করে উঠছিল। তার মধ্যে কারেন্ট চলে গেছিলো, কারেন্টে তারপর আসলো, রাত বৃষ্টিও হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।